আলনুর অর্থাৎ আলোর রাজ্য ছিল এক শান্তিময় জনপদ, যার নামেই ছিল এক ঐশী দ্যুতি। শহরটি ছিল শুভ্র মার্বেল পাথরের তৈরি, যার প্রতিটি কোণে জ্ঞান ও বিশ্বাসের আলো প্রতিফলিত হতো। এর প্রশস্ত রাজপথ, সুশৃঙ্খল বাজার এবং ঝর্ণার কলকল ধ্বনি সাক্ষ্য দিত এক আদর্শ শাসনের। এই রাজ্যের শাসক ছিলেন সুলতান মনসুর ইবনে আবদুল্লাহ, যিনি ছিলেন তার প্রজাদের কাছে ন্যায় ও ইমানের জীবন্ত প্রতীক। তার বিচার ছিল সূর্যের আলোর মতো স্পষ্ট, যেখানে ধনী দরিদ্রের কোনো ভেদাভেদ ছিল না। সুলতানের দরবার ছিল শুধু রাজকীয় বৈঠকখানা নয়, বরং তা ছিল বাগদাদের বাইতুল হিকমার মতো জ্ঞানী, গুণী, ফকি ও মুহাদ্দিসদের মিলনস্থল। সেখানে দিনের পর দিন চলত শরীয়তের সূক্ষ্ম আলোচনা, যা রাজ্যের ভিত্তিকে মজবুত করত। সুলতানের শাসনে প্রজারা ছিল সুখে শান্তিতে। তাদের জীবন ছিল আল্লাহের প্রতি তাওয়াক্কুল, অর্থাৎ পূর্ণ ভরসা এবং কঠোর পরিশ্রমের সমন্বয়ে গঠিত। কিন্তু আল নূরের এই উজ্জ্বল আলোর নিচে ধীরে ধীরে এক অন্ধকার ছায়া বিস্তার লাভ করছিল। রাজ্যের দক্ষিণ পশ্চিম কোণে, যেখানে পুরনো কেল্লার ধ্বংসাবশেষ ছিল, সেখানে ঘাঁটি গেড়েছিল আবু আল নুজুম, অর্থাৎ নক্ষত্রের পিতা। সে নিজেকে একজন মহাজ্ঞানী জ্যোতিষী, ভবিষ্যৎ বক্তা এবং গুপ্ত রহস্যের ধারক হিসেবে জাহির করত। তার পোশাক ছিল রহস্যময়, তার কণ্ঠস্বর ছিল সম্মোহনী এবং তার চোখ ছিল গভীর, যেন সে সত্যি দূর আকাশের নক্ষত্রদের ভাষা পড়তে পারে। তার আস্তানাটি ছিল ধোঁয়া, অদ্ভুত ভেষজের গন্ধ এবং প্রাচীন মানচিত্র ও গোলকের এক জাদুকরী মিশ্রণ। আবু আল নুজুমের প্রভাব ছিল বিষাক্ত লতার মতো। সাধারণ মানুষ যারা জীবনের আকস্মিক বিপদ, রোগ বা ব্যবসায়িক মন্দা নিয়ে ভীত ছিল, তারা তাদের ইমানকে ভুলে গিয়ে তার কাছে ভিড় করত। সে তাদের হাতে তুলে দিত নক্ষত্রের নামে তৈরি তাবিজ, ভাগ্য পরিবর্তনের জন্য অদ্ভুত আচার অনুষ্ঠানের নির্দেশ দিত এবং বিনিময়ে তাদের শেষ সম্বলটুকুও লুটে নিত। সবচেয়ে ভয়াবহ ছিল রাজদরবারের চিত্র। কিছু দুর্বল ইমানের আমিরমরাহ, যারা সুলতানের কাছে নিজেদের ব্যর্থতা ঢাকতে চাইত, তারা গোপনে আবু আল নুজুমের কাছে রাজনৈতিক পরামর্শ নিতে শুরু করে। তারা ভুলে গিয়েছিল যে গায়াবের জ্ঞান, অর্থাৎ অদৃশ্যের জ্ঞান, একমাত্র আল্লাহ তাআলার কাছেই সংরক্ষিত এবং এই ধরনের ভণ্ডামি স্পষ্টতই সির্ক এর দিকে নিয়ে যায়। একদিন দ্বীপ্রহরের পর যখন রাজ্যের কোলাহল কিছুটা স্থিমিত, সুলতান মনসুর তার ব্যক্তিগত পাঠাগারে প্রধান বিচারপতি ও বিশ্বস্ত উপদেষ্টা কাজী ইদ্রিসের সাথে একান্তে আলোচনা করছিলেন। কাজী ইদ্রিস ছিলেন শরীয়তের জ্ঞানে হিমালয়ের মতো অটল এবং তাকওয়াবান একজন মানুষ। তার প্রতিটি কথাই ছিল প্রজ্ঞা ও দৃঢ়তা। সুলতান মনসুর তার গভীর উদ্বেগের সাথে বললেন, কাজী সাহেব, আমার রাজ্যের মানুষের মধ্যে এই ভণ্ড জ্যোতিষীর প্রভাব আমাকে শুধু চিন্তিত নয়, ভীত করে তুলেছে। আমি দেখছি আমার প্রজারা তাদের হাত আকাশের দিকে বাড়াচ্ছে, কিন্তু তাদের অন্তর আল্লাহর আরশ থেকে দূরে সরে যাচ্ছে। তারা আল্লাহর উপর ভরসা না করে নক্ষত্রের দিকে তাকাচ্ছে। এটা স্পষ্ট সিরকের বীজ বপন করছে।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কত স্পষ্টভাবে বলেছেন, বলো আকাশমণ্ডলীয় পৃথিবীর কেউ অদৃশ্যের বিষয়ে জ্ঞান রাখে না আল্লাহ ছাড়া। এই আয়াতটি আমাদের শাসনের মূল নীতি হওয়া উচিত। কাজী ইদ্রিস শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে উত্তর দিলেন, জাহাপনা, আপনি সত্যের আলো ধরে রাখেছেন। এই আবু আল নুজুমের কর্মকাণ্ড শুধু কুসংস্কার নয়, এটি আমাদের সমাজের ইমানি কাঠামোকে ভেঙে দিচ্ছে। সে মানুষকে মিথ্যা আশ্বাস দিয়ে তাদের সম্পদ লুটে নিচ্ছে এবং সবচেয়ে বড় কথা, সে আল্লাহের সার্বভৌমত্বের প্রতি সরাসরি চ্যালেঞ্জ জানাচ্ছে। তারই দাবি যে সে ভবিষ্যৎ জানে তা কেবল মিথ্যা নয়, এটি তাওহিদ অর্থাৎ আল্লাহর একত্ববাদের মূল ধারণার পরিপন্থী। তার ফিতনা এমন পর্যায়ে পৌঁছেছে যে মানুষ এখন ফসল বোনার আগে তার পরামর্শ চায়, এমনকি বিবাহর মতো পবিত্র বন্ধনে আবদ্ধ হওয়ার আগেও নক্ষত্রের অনুমতি খোঁজে। এটি চলতে থাকলে আলনূর আর আলোর রাজ্য থাকবে না, তা অন্ধকারে ডুবে যাবে। সুলতান মনসুরের চোখে এক দৃঢ় সংকল্পের ঝলক দেখা গেল। তিনি কিছুক্ষণ নীরব থেকে বললেন, আমি এই ভণ্ডামি আর এক মুহূর্ত চলতে দিতে পারি না। একজন শাসক হিসেবে আমার দায়িত্ব শুধু ন্যায় প্রতিষ্ঠা করা নয়, আমার প্রজাদের ইমানকেও রক্ষা করা। আমি আবু আল নুজুমকে প্রকাশ্যে পরীক্ষা করব, এমন এক পরীক্ষা যা হবে সহজ কিন্তু অকাট্য, যা তার সমস্ত চালাকি ব্যর্থ করে দেবে। এই পরীক্ষার মাধ্যমে আমি আমার প্রজাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেব যে তাওয়াক্কুল অর্থাৎ আল্লাহর উপর পূর্ণ ভরসাই হল মুমিনের একমাত্র পথ এবং নক্ষত্ররা আল্লাহের সৃষ্টির দাস মাত্র, তারা কোনো কিছুর নিয়ন্ত্রণ নয়। তিনি গভীর চিন্তায় মুগ্ন হলেন। তার মনে তখন রাজ্যের শিরোপ্যতা, প্রজাদের ইমান এবং সেই চূড়ান্ত পরীক্ষার পরিকল্পনা সবকিছু মিলে এক জটিল নকশা তৈরি হচ্ছিল।
সুলতান মনসুর তার ব্যক্তিগত কক্ষের নিভৃতে কাজী ইদ্রিস এবং তার বিশ্বস্ত সেনাপতি বখতিয়ারের সাথে আলোচনায় বসলেন। কক্ষের পরিবেশ ছিল গম্ভীর, প্রতিটি শব্দ যেন ভবিষ্যতের ভার বহন করছিল। সুলতানের চোখে ছিল রাজ্যের প্রজাদের প্রতি গভীর উদ্বেগ। কাজী সাহেব, সুলতান মনসুর শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন, আবু আল নুজুমের প্রভাব দিন দিন বেড়েই চলেছে। তার ভবিষ্যৎবাণীগুলি এখন কেবল ব্যক্তিগত ভাগ্য গণনার মধ্যে সীমাবদ্ধ নেই, তা রাজ্যের অর্থনীতি ও মানুষের দৈনন্দিন জীবনেও ছায়া ফেলছে। গত মাসে তার অশুভ নক্ষত্রের যোগের ভবিষ্যৎবাণীর কারণে বহু কৃষক বীজ বপন স্থগিত রেখেছে। রাজ্যের খাদ্য নিরাপত্তার জন্য এটি একটি গুরুতর হুমকি। সেনাপতি বখতিয়ার মাথা নেড়ে সায় দিলেন, জাহাপানা, শুধু কৃষক নয়, ব্যবসায়ীরাও তার কথা শুনে গুরুত্বপূর্ণ বাণিজ্য যাত্রা বাতিল করছে। রাজ্যে এক ধরনের অলসতা ও ভাগ্যের উপর নির্ভরতা বাড়ছে, যা আমাদের পূর্বপুরুষদের পরিশ্রম ও সাহসিকতার নীতির পরিপন্থী। কাজী ইদ্রিস, যিনি ছিলেন প্রজ্ঞা ও যুক্তির প্রতীক, তিনি বললেন, জাহাপনা, কেবল শাস্তি দিয়ে এই কুসংস্কার দূর করা যাবে না। মানুষের বিশ্বাসকে আঘাত না করে বরং তাদের সামনে সত্যকে এমনভাবে তুলে ধরতে হবে যাতে তারা নিজেরাই বুঝতে পারে যে এই তথাকথিত জ্ঞান কতটা অন্তঃসারশূন্য। পরীক্ষাটি হতে হবে জনসমক্ষে, যেখানে জ্যোতিষীর মিথ্যা প্রমাণিত হবে এবং তার প্রভাব চিরতরে বিলীন হবে। সুলতান মনসুর কিছুক্ষণ চিন্তা করলেন। তিনি চাইলেন পরীক্ষাটি হবে এমন এক নাটকীয় মুহূর্ত যা রাজ্যের ইতিহাসে এক নতুন বার্তা দেবে।
পরিকল্পনা অনুযায়ী সুলতান পরদিন সকালে রাজদরবারে এক বিশেষ জ্ঞান পরীক্ষা সভার আয়োজন করলেন। রাজ্যের গণ্যমান্য ব্যক্তি, আমির ও উমরাহ, উলেমা এবং সাধারণ মানুষের একটি বিশাল অংশকে সেখানে উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ জানানো হল। জ্যোতিষীর অতীত এক মিথ্যা ভবিষ্যৎবাণী। দরবার শুরুর আগে সুলতান মনসুর জনতাকে উদ্দেশ্য করে একটি সংক্ষিপ্ত ভূমিকা দিলেন। তিনি আবু আল নুজুমের অতীত একটি ঘটনার উল্লেখ করলেন যা তার পরীক্ষার যৌক্তিকতা প্রমাণ করে। হে আমার প্রজাবৃন্দ, আপনারা জানেন ছয় মাস আগে এই আবু আল নুজুম ভবিষ্যৎবাণী করেছিল যে রাজ্যের পশ্চিম অংশে ভয়াবহ খরা হবে। তার কথায় বিশ্বাস করে বহু ব্যবসায়ী ও ধনী ব্যক্তি খাদ্যশস্য গুদামজাত করতে শুরু করে। এর ফলে বাজারে কৃত্রিম খাদ্য সংকট দেখা দেয় এবং সাধারণ মানুষ চরম দুর্ভোগের শিকার হয়। অথচ প্রকৃতির কৃপায় সময় মতো বৃষ্টি হয়েছিল এবং ফসল হয়েছিল বাম্পার। কিন্তু এই মিথ্যা ভবিষ্যৎবাণীর কারণে যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল তার ক্ষতিপূরণ দিতে আমাদের দীর্ঘ সময় লেগেছে। আজ আমি এই জ্ঞানীর জ্ঞান পরীক্ষা করতে চাই, যার একটা ভুল কথা রাজ্যের হাজার হাজার মানুষের জীবনকে প্রভাবিত করে। এই কথায় দরবারে গুঞ্জন শুরু হল। আবু আল নুজুমকে বিশেষ সম্মানের সাথে দরবারে আনা হলো। তার চোখে ছিল আত্মবিশ্বাসের ভান, কিন্তু কপালে ছিল সামান্য চিন্তার ভাঁজ। জ্যোতিষীর পরীক্ষা, তিন ধাপের ফাঁদ। সুলতান মনসুর তার সিংহাসন থেকে উঠে দাঁড়ালেন। তার হাতে ছিল একটা ছোট্ট মখমলের থলে। তিনি থলেটি থেকে কিছু একটা বের করে দ্রুত মুষ্টিবদ্ধ করলেন। সুলতান মনসুর গম্ভীর কণ্ঠে বললেন, হে আবু আল নুজুম, আপনার জ্ঞানের খ্যাতি দূর দূরান্ত পর্যন্ত পৌঁছেছে। আমি আপনাকে একটি পরীক্ষা দিতে চাই। আমি আমার হাতে একটা জিনিস লুকিয়ে রেখেছি। আপনি আপনার নক্ষত্রের জ্ঞান ব্যবহার করে বলুন আমার হাতে কি আছে। আবু আল নুজুম চোখ বন্ধ করে কিছুক্ষণ বিড়বিড় করল। আসলে সে সময় নিচ্ছিল পরিস্থিতি বোঝার জন্য। সে ভাবল সুলতানের হাতে ছোট কিছু একটা থাকবে, যেমন মুদ্রা বা আংটি। সে একটি নিরাপদ উত্তর দেওয়ার সিদ্ধান্ত নিল। কিছুক্ষণ পর সে চোখ খুলে বলল, জাহাপানা, নক্ষত্ররা বলছে আপনার হাতে যা আছে তা হলো একটি ছোট গোলাকার এবং মূল্যবান ধাতু। এর ঔজ্জ্বল্য সূর্যের আলোর মতো। সুলতান মনসুর মুচকি হাসলেন। তিনি বললেন, আপনার উত্তরটি খুবই সাধারণ, যা যে কেউ অনুমান করতে পারত। এই উত্তর রাজ্যের যে কোনো স্বর্ণকারও দিতে পারত। আমি আপনাকে আরও একটি সুযোগ দিচ্ছি, আপনি আরও নির্দিষ্ট করে বলুন এটি কি। আবু আল নুজুম এবার আরও গভীরভাবে চিন্তিত হল। সে বুঝতে পারল সুলতান তাকে ফাঁদে ফেলতে চাইছেন। সে আবার ভান করল নক্ষত্রের সাথে কথা বলার। এবার সে আরও নির্দিষ্ট করে বলল, জাহাপানা, নক্ষত্ররা বলছে এটি হলো একটি স্বর্ণমুদ্রা। এটি আপনার কোষাগারের সবচেয়ে পুরনো এবং পবিত্র মুদ্রাগুলির মধ্যে একটি। সুলতান মনসুর আবারও হাসলেন। তিনি বললেন, আবু আল নুজুম, আপনার জ্ঞান এখনও অস্পষ্ট। স্বর্ণমুদ্রা মূল্যবান, কিন্তু আপনার ভবিষ্যৎবাণী রাজ্যের মানুষের কাছে তার চেয়েও বেশি মূল্যবান হওয়া উচিত। আমি আপনাকে শেষ সুযোগ দিচ্ছি, এটাই আপনার জ্ঞানের চূড়ান্ত পরীক্ষা। সুলতান মনসুর তার চূড়ান্ত প্রশ্নটি ছুড়ে দিলেন, যা ছিল জ্যোতিষীর জন্য এক অনিবার্য ফাঁদ।
আপনি যদি সত্যিই ভবিষ্যৎ জানেন, তাহলে বলুন এই বস্তুটি এখন কি অবস্থায় আছে? এটি কি আস্ত আছে নাকি ভেঙে গেছে? এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই বস্তুটি কি এখন আমার হাতের মুঠোয় আছে নাকি অন্য কোথাও? আবু আল নুজুমের কপালে ঘাম জমতে শুরু করল। সে বুঝতে পারল এই পরীক্ষা তার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। সুলতানের শেষ প্রশ্নটি তাকে দ্বিধায় ফেলে দিল। সে মুড়িয়া হয়ে বলল, নক্ষত্ররা বলছে বস্তুটি আপনার হাতেই আছে এবং এটি অক্ষত। সুলতান মনসুর এবার তার হাত খুললেন। তার হাতে ছিল এক মুঠো কালো মাটি। রাজদরবারে উপস্থিত সবাই হতবাক হয়ে গেল। আবু আল নুজুমের মুখ ফাঁকাশে হয়ে গেল। তার সমস্ত অহংকার যেন এক মুহূর্তে ধূলিসাৎ হয়ে গেল। সুলতান মনসুর শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন, আবু আল নুজুম, আপনি বললেন আমার হাতে আছে একটি ছোট গোলাকার এবং মূল্যবান ধাতু, কিন্তু আমার হাতে আছে মাটি। আপনি বললেন স্বর্ণমুদ্রা, কিন্তু আমার হাতে আছে মাটি। আপনি বললেন অক্ষত, কিন্তু আমার হাতে যা আছে তা হলো এক মুঠো মাটি, যা আমি পরীক্ষার ঠিক আগে আমার বাগানের এক কোণ থেকে তুলে নিয়েছিলাম এবং এখন আমি এটিকে মুক্ত করে দিলাম। এরপর সুলতান মনসুর আসল চালটি দিলেন। তিনি আবু আল নুজুমের দিকে তাকিয়ে বললেন, আবু আল নুজুম, আপনি যদি সত্যি জ্ঞানী হন তাহলে বলুন আমি এই মাটি দিয়ে কি করব? আবু আল নুজুম এবার পুরোপুরি কিংকর্তব্যবিমূঢ় হয়ে গেল। সে কোনো উত্তর দিতে পারল না। সুলতান মনসুর তখন মুচকি হেসে বললেন, আমি আপনাকে বলে দিচ্ছি আমি এই মাটি দিয়ে কি করব। আমি এই মাটি দিয়ে আমার বাগানে একটি চারাগাছ লাগাবো। এই চারাগাছটি একদিন বড় হয়ে ফল দেবে, যা আমার প্রজাদের উপকারে আসবে। এই মাটি প্রমাণ করে যে আমাদের ভবিষ্যৎ নক্ষত্রের উপর নয়, বরং আমাদের কর্মের ওপর। এই মাটি নিষ্ক্রিয় ছিল, কিন্তু আমার কর্মের মাধ্যমে তা ফলদায়ী হবে। সুলতানের এই কথায় দরবার জুড়ে এক নতুন চেতনার ঢেউ উঠল। মানুষ বুঝতে পারল তাদের ভাগ্য কোনো জ্যোতিষীর হাতে নয়, বরং তাদের নিজেদের পরিশ্রম ও সুলতানের প্রজ্ঞার ওপর নির্ভর করে। সুলতান মনসুর কেবল একজন জ্যোতিষীকে পরাজিত করলেন না, তিনি রাজ্যের মানুষের মনে যুক্তির বীজ বপন করলেন।
সুলতান মনসুরের সেই সহজ কিন্তু অকাট্য কৌশলটি রাজদরবারে এক হিমশীতল নীরবতা নামিয়ে আনল। যে জনতা মুহূর্তকাল আগেও জ্যোতিষীর জাদুকরী কথায় মুগ্ধ ছিল, তারা এখন নিজেদের ভূত বুঝতে পেরে লজ্জায় ও অনুশোচনায় মাথা নত করল। আবু আল নুজুমের মুখমণ্ডল ফ্যাকাশে, কপালে বিন্দু বিন্দু ঘাম, তার চোখ দুটি মাটির দিকে নিবদ্ধ। তার পরিহিত দামি রেশমি পোশাক এবং হাতে থাকা নক্ষত্র খচিত পুঁথিগুলো এখন কেবল এক ব্যর্থ প্রতারকের সাজসজ্জা বলে মনে হল। তার সমস্ত অহংকার এক মুহূর্তে ধূলিসাৎ হয়ে গেল। সুলতান মনসুর এবার ধীর পদক্ষেপে জনতার দিকে ফিরলেন। তার কণ্ঠস্বর ছিল শান্ত, কিন্তু তাতে ছিল সত্যের বজ্রের মতো শক্তি। তার চোখে ছিল শাসকের ন্যায়পরায়ণতা এবং একজন মুমিনের গভীর প্রজ্ঞা। তিনি বললেন, হে আমার প্রিয় প্রজাবৃন্দ, তোমরা আজ স্বচক্ষে দেখলে যে ব্যক্তি তোমাদের জীবনের গোপন রহস্য ও ভবিষ্যৎ বলে দেওয়ার দাবি করে, সে তার চোখের সামনে থাকা একটি সাধারণ মাটির ঢেলাকেও চিনতে পারল না।
সে তোমাদের ঈমানকে দুর্বল করেছে, তোমাদের ভাগ্য নিয়ে ব্যবসা করেছে এবং তোমাদের মনে আল্লাহর প্রতি তাওয়াক্কুলের পরিবর্তে কুসংস্কারের বীজ বুনেছে। সুলতান মনসুর এবার তার ভাষণে ইসলামের মূল শিক্ষার দিকে আলোকপাত করলেন। তিনি দৃঢ়তার সাথে ঘোষণা করলেন, মনে রেখো, আমাদের পবিত্র ধর্ম ইসলামে জ্যোতিষবিদ্যা, ভাগ্য গণনা এবং অদৃশ্যের জ্ঞান দাবি করা কঠোরভাবে নিষিদ্ধ। অদৃশ্য বা গায়েবের জ্ঞান একমাত্র আল্লাহ তাআলার কাছেই রয়েছে। যে ব্যক্তি এই জ্ঞানের দাবি করে সে আল্লাহর সাথে শিরক করার মতো গুরুতর অপরাধ করে। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোরভাবে সতর্ক করে বলেছেন, যে ব্যক্তি কোনো গণকের কাছে গেল এবং সে যা বলল তা বিশ্বাস করল, সে যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যা নাজিল হয়েছে তা অস্বীকার করল। সহিহ সুনানে আবু দাউদ। তিনি আরও বললেন, আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর হাতে। আমাদের কাজ হল ঈমানের ওপর অটল থাকা, তাকওয়া আল্লাহ ভীতি অবলম্বন করা এবং আমাদের সাধ্যমতো চেষ্টা করা। আমরা যখন আল্লাহর উপর তাওয়াক্কুল বা পূর্ণ ভরসা রাখি, তখন কোনো জ্যোতিষী বা গণকের প্রয়োজন হয় না। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে আমাদের জন্যে এক চিরন্তন পথনির্দেশ দিয়েছেন। আর যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। আল্লাহ তার কাজ পূর্ণ করবেনই। আল্লাহ সব কিছুর জন্যে একটি নির্দিষ্ট পরিমাণ স্থির করে রেখেছেন। সূরা তালাক পঁয়ষট্টিতম আয়াত। সুলতানের এই ভাষণ জনতার হৃদয়ে গভীর প্রভাব ফেলে। তাদের চোখে অনুশোচনা এবং নতুন করে ঈমানের আলো জ্বলে উঠল। তারা বুঝতে পারল, সুলতান মনসুর শুধু একজন ন্যায়পরায়ণ শাসকই নন, তিনি তাদের আত্মার রক্ষকও। সুলতান মনসুর এবার আবু আল নুজুমের দিকে তাকালেন। জ্যোতিষী তখনও মাথা নিচু করে দাঁড়িয়েছিল, তার সমস্ত দম্ভ চূর্ণ হয়ে গেছে। সুলতান বললেন, আবু আল নুজুম, তোমার অপরাধ গুরুতর। তুমি শুধু মানুষকে প্রতারণা করনি, তুমি তাদের ঈমান নিয়ে খেলা করেছ। তবে আমি তোমাকে মৃত্যুদণ্ড দেব না। তোমার শাস্তি হবে তোমার কাজের ফলস্বরূপ তুমি নিজেই পাবে। তা হলো অনুশোচনা ও জনসম্মুখে তোমার ভণ্ডামির চিরস্থায়ী প্রকাশ। আমি তোমাকে বন্দী করার হুকুম দিলাম। তুমি যাও এবং তোমার জীবনের বাকিটা সময় আল্লাহর কাছে ক্ষমা চাও। আর আমার প্রজাদের জন্য তোমার শেষ শিক্ষা হল, জ্ঞান ও প্রজ্ঞা দিয়ে তোমরা ভণ্ডামি থেকে দূরে থাকবে এবং তোমাদের ঈমানকে মজবুত করবে। সুলতানের এই দয়াপূর্ণ কিন্তু দৃঢ় বিচার রাজ্যের মানুষের মনে এক নতুন চেতনার জন্ম দিল। তারা বুঝতে পারল, ন্যায় বিচার কেবল শাস্তি দেওয়া নয়, বরং মানুষকে সঠিক পথে ফিরিয়ে আনা। সেই দিন থেকে মামলাকাত আল নূরের মানুষজন জ্যোতিষী ও ভাগ্য গণনাকারীদের থেকে মুখ ফিরিয়ে নিল।
বাজারের যে কোনায় একসময় গণকের ভিড় জমত, সেই কোণ এখন নীরব। রাজ্যের প্রতিটি ঘরে আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে জীবনযাপনের এক নতুন ধারা শুরু হল। কাজী ইদ্রিস, যিনি এতক্ষণ নীরব দর্শকের মতো সবকিছু দেখছিলেন, তিনি সুলতানের কাছে এসে গভীর শ্রদ্ধায় তিনি বললেন, জাহাপনা, আপনি আজ শুধু একজন ভণ্ডকে উন্মোচন করেননি, আপনি হাজারো মানুষের ঈমানকে রক্ষা করেছেন। আপনার এই কাজ ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আপনি প্রমাণ করলেন যে একজন মমিনের সবচেয়ে বড় শক্তি হল তার ঈমান এবং তার প্রজ্ঞা। আপনার এই বিচার আমাদের শিখিয়ে দিল যে একজন শাসকের দায়িত্ব কেবল রাজ্য শাসন নয়, প্রজাদের আত্মিক কল্যাণ নিশ্চিত করাও বটে। সুলতান মনসুর আকাশের দিকে তাকালেন। তার চোখে ছিল এক গভীর প্রশান্তি, যা আল্লাহর প্রতি কৃতজ্ঞতায় পূর্ণ। তিনি বললেন, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আমাদের সঠিক পথ দেখান। আমাদের দায়িত্ব হল সত্যকে প্রতিষ্ঠা করা এবং মিথ্যাকে দূর করা। এই রাজ্য আল্লাহর উপর ভরসা করে চলবে, কোনো নক্ষত্রের উপর নয়। আমাদের এই ঘটনা প্রতিটি মমিনের জন্য এক চিরন্তন শিক্ষা রেখে যায়। ঈমান ও তাকওয়া। একজন মমিনের জীবনে ঈমান ও তাকওয়াই হল সবচেয়ে বড় সম্পদ, যা তাকে সকল প্রকার কুসংস্কার থেকে, ভণ্ডামি থেকে রক্ষা করে। তাওয়াক্কুল, ভরসা। গায়েবের জ্ঞান একমাত্র আল্লাহর কাছে। আমাদের উচিত আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা এবং চেষ্টা চালিয়ে যাওয়া। প্রজ্ঞা ও ন্যায় বিচার। প্রজ্ঞা ও ন্যায় বিচারের মাধ্যমে একজন শাসক তার প্রজাদের পার্থিব ও আধ্যাত্মিক উভয় কল্যাণই নিশ্চিত করতে পারেন।